আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর পনেরো নম্বর পর্বে আজকে দেখব বাইশ থেকে তেইশ পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক চারের চার থেকে ছয় নং সমস্যার সমাধান। এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে অর্থাৎ চোদ্দো নম্বর পর্বে আমরা অনুশীলনী এক দশমিক চারের এক, দুই এবং তিন নম্বর প্রশ্নের সমাধান করেছি। আজকে আমরা তেইশ পৃষ্ঠার চার, পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? চার নম্বরে আছে নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও, মানে বড় থেকে ছোট সাজাতে হবে। পাঁচ নম্বরে আছে যোগ করো, আর ছয় নম্বরে আছে বিয়োগ করো। তো চলো শিক্ষার্থীরা, আমরা একটা একটা করে সবগুলো সমস্যার সমাধান করি, আর বাকিগুলো হচ্ছে আমরা আগামী ক্লাসে করে দিব। চার নাম্বার, নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। নিয়মটা কি? ধাপ এক, প্রদত্ত ভগ্নাংশগুলোর হরের লসাগু বের করতে হবে। ধাপ দুই, প্রাপ্ত লসাগুকে যথাক্রমে প্রদত্ত ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। ধাপ তিন, ভাগফল দ্বারা যথাক্রমে প্রদত্ত ভগ্নাংশগুলোর লব ও হরকে গুণ করতে হবে। আর ধাপ চার হচ্ছে বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে। তো ক নম্বরে আছে তিন বাই চার কমা ছয় বাই সাত কমা সাত বাই আট কমা হচ্ছে পাঁচ বাই বারো। তাহলে ভগ্নাংশগুলো হর কত? চার, সাত, আট আর বারো। এদের লসাগু হবে একশো আটষট্টি, ঠিক আছে? তোমরা গত ক্লাসে আমি লসাগু করে দেখেছিলাম, এবার আজকে একটা করে দেখো, বাকিগুলো আর দরকার নেই করার, এই নিয়মই তোমরা করলেই চলবে। আমরা যদি দুই দ্বারা ভাগ করি কত হচ্ছে? দুই, সাত, চার আর হচ্ছে ছয়। আবার দুই দ্বারা করলে হচ্ছে এক, সাত, দুই, তিন, আর ভাগ করা যায় না। তাহলে দেখো দুই দুগুণা চার, চার সাত আঠাইশ, আঠাইশ দুগুণা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন গুণ করলে একশো আটষট্টি, ঠিক আছে? এভাবে করে সবগুলো লসাগু তোমরা নিজেরাই করে নেবে। এখন একশো আটষট্টি দ্বারা ভাগ করবো, একবার চারকে, একবার সাতকে, একবার আটকে, একবার বারোকে। তাহলে ভাগ করে আমরা এগুলো পাচ্ছি। বিয়াল্লিশ পেলাম প্রথমটাকে ভাগ করে, তো বিয়াল্লিশ দ্বারা এখন এই দুইটাকেই গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে তিন গুণ বিয়াল্লিশ একশো ছাব্বিশ আর চার গুণ বিয়াল্লিশ একশো আটষট্টি। এভাবে করে পরেরগুলোও দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও একশো আটষট্টি ভাগ সাত, তার মানে চব্বিশ, চব্বিশ দ্বারা গুণ করে আমরা পাচ্ছি একশো চুয়াল্লিশ বাই একশো আটষট্টি। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ করে হচ্ছে একুশ, একুশ দ্বারা গুণ করে পাচ্ছি একশো সাতচল্লিশ বাই একশো আটষট্টি। চতুর্থ ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ করে হচ্ছে চোদ্দো, চোদ্দো দ্বারা গুণ করে পাচ্ছি সত্তর বাই একশো আটষট্টি। তাহলে দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো আমরা এগুলো পেলাম। তাহলে এদের যে লবগুলো আছে তার মধ্যে তুলনা করে আমরা পাই সবচেয়ে বড় একশো সাতচল্লিশ, তারপর একশো চুয়াল্লিশ, তারপর একশো ছাব্বিশ আর সবচেয়ে ছোটো হচ্ছে সত্তর। তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ যে ভগ্নাংশগুলো ছিল সাত বাই আট গ্রেটার দেন ছয় বাই সাত গ্রেটার দেন তিন বাই চার গ্রেটার দেন পাঁচ বাই বারো। তার মানে প্রদত্ত ভগ্নাংশগুলোর মানের অধঃক্রম অনুসারে সাজিয়ে আমরা পাই সাত বাই আট কমা ছয় বাই সাত কমা তিন বাই চার কমা পাঁচ বাই বারো। খ নাম্বার, প্রদত্ত ভগ্নাংশগুলোর হর পঁচিশ, চল্লিশ, পঁয়ষট্টি আর একশো তিরিশ, এদের লসাগু হচ্ছে দুই হাজার ছয়শো। তোমরা ওই নিয়মে বের করে করে দেখবে, ঠিক আছে? তাহলে দেখো দুই হাজার ছয়শো দ্বারা ভাগ করবো প্রথমে পঁচিশকে, ভাগ করলে আমরা পাচ্ছি কত এখানে একশো চার, ঠিক আছে? তাহলে একশো চার দ্বারা গুণ করবো দুইটাকেই, হবে কত? এটা এটা পেয়ে পাবো আমরা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দুই হাজার ছয়শোকে চল্লিশ দ্বারা ভাগ করে পাচ্ছি পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি দ্বারা হচ্ছে উপরে নিচে গুণ করবো, গুণ করে আমরা এটা পাচ্ছি। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা ভাগ করে পাচ্ছি কত? পঁয়ষট্টি দ্বারা চল্লিশ, তো চল্লিশ দ্বারা উপরে নিচে গুণ করে এটা পাচ্ছি। আর চতুর্থ ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দুই হাজার ছয়শোকে একশো তিরিশ দ্বারা ভাগ করে পাচ্ছি বিশ, তাহলে বিশ দ্বারা আমরা হচ্ছে গুণ করে এটা পেলাম। চারটা ভগ্নাংশ, তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে এগুলো। তাহলে এদের লবের মধ্যে তুলনা করে আমরা পাই সবচেয়ে বড় দুই হাজার চল্লিশ, তারপর সতেরোশো আটষট্টি, তারপর চোদ্দোশো পঁচানব্বই, তারপর তেরোশো চল্লিশ, ঠিক আছে? তাহলে এগুলোর ভগ্নাংশগুলো আমরা লিখে ফেললাম একান্ন বাই পঁয়ষট্টি, সতেরো বাই পঁচিশ, তেইশ বাই চল্লিশ আর সাতষট্টি বাই একশো তিরিশ। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলোর মানের অধক্রম অনুসারে সাজিয়ে আমরা পাই একান্ন বাই পঁয়ষট্টি কমা সতেরো বাই পঁচিশ কমা তেইশ বাই চল্লিশ কমা সাতষট্টি বাই একশো তিরিশ। পাঁচ নম্বরে আছে যোগ করো। ধাপ এক, হরগুলো লসাগু বের করতে হবে। ধাপ দুই, প্রাপ্ত লসাগু থেকে প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করতে হবে এবং গুণফলকে লব হিসেবে ধরতে হবে। প্রতিটি ভগ্নাংশের ক্ষেত্রে ধাপ দুই অনুসরণ করতে হবে, ভগ্নাংশগুলো যোগ করতে হবে, ঠিক আছে? ক নাম্বার আছে পাঁচ বাই আট যোগ তিন বাই ষোলো, তাহলে আট আর ষোলো লসাগু কত? ষোলোই হবে। তাহলে দেখো আমরা হচ্ছে ষোলো দ্বারা যদি আটকে ভাগ করি কত হয়? ষোলো ভাগ হচ্ছে আট, তার মানে দাঁড়াচ্ছে কত? দুই। দুই দ্বারা লব এবং হরকে গুণ করবো, তাহলে কত পাচ্ছি আমরা? দশ বাই ষোলো। আবার তিন বাই ষোলো, ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে একই হয়, তার মানে তিন বাই ষোলোই থাকবে। তাহলে পাঁচ বাই আট যোগ তিন বাই ষোলো, এর বদলে এই মান বসাবো দশ বাই ষোলো যোগ তিন বাই ষোলো, তো লসাগু তো ষোলোই হবে। লব আর লব যোগ করবো, দশ আর তিন যোগ করলে তেরো, তার মানে তেরো বাই ষোলো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান, তোমরা চাইলে এভাবে করতে পারো অঙ্কটা, ঠিক আছে? যে দেখো আট আর ষোলো, লসাগু হচ্ছে ষোলো, তাহলে আটের নামটা ষোলোর ভিতর কয়বার যায়? আট দুগুণা ষোলো, দুইবার যায়, তার মানে পাঁচ দুগুণা দশ। আবার ষোলো নামটা ষোলোর ভিতর একবার যায়, ষোলো একে ষোলো, তার মানে একবার, তাহলে তিন একে তিন, তাহলে দশ আর তিন যোগ করলে কত? তেরো, তেরো বাই ষোলো। এভাবে চাইলে অঙ্কটা করা যাবে, ঠিক আছে? খ নাম্বার ছয় যোগ এক সমস্ত ছয় ভাগ সাত, তাহলে আগে সমস্ত ভাঙাতে হবে। তুমি সমস্ত দুইভাবে ভাঙাতে পারো, প্রথমে আমরা এভাবে ভাঙাতে পারি, এক হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা, সাথে আছে ছয় ভাগ সাত, ঠিক আছে? তাই দেখো ছয় আর এক যোগ করলে কত পাচ্ছি? সাত যোগ হচ্ছে ছয় ভাগ সাত, তাহলে সাত যোগ ছয় ভাগ সাত, তার মানে কি সাত সমস্ত ছয় ভাগ সাত, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর গ নাম্বারে দেখো কত আছে, আট সমস্ত পাঁচ ভাগ তেরো যোগ বারো সমস্ত সাত ভাগ ছাব্বিশ। তাহলে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যাগুলো একসাথে লিখলাম আর ভগ্নাংশগুলো আলাদা লিখলাম, তাহলে আট আর বারো যোগ করলে হবে বিশ, আর এখানে পাঁচ আর পাঁচ বাই তেরো যোগ সাত বাই ছাব্বিশ, তেরো আর ছাব্বিশের লসাগু তো ছাব্বিশই হবে, তেরোর নাম তো ছাব্বিশের ভিতর কয়বার যায়? দুইবার, তেরো দুগুণা ছাব্বিশ, তার মানে পাঁচকে আমরা গুণ করবো দুই দ্বারা, ঠিক আছে? আবার ছাব্বিশের নাম তো ছাব্বিশের ভিতর একবারই যাবে, তার মানে হচ্ছে এক দ্বারা গুণ করবো সাতকে, তাহলে কত পাচ্ছি? এখানে তো বিশ আছেই, পাঁচ দুগুণা দশ, সাত একে সাত, অর্থাৎ দশ আর সাত যোগ করলে সতেরো, সতেরো বাই ছাব্বিশ, তাহলে অ্যান্সার কত? বিশ সমস্ত সতেরো ভাগ ছাব্বিশ।
ঘ নাম্বারটা দেখো, আমরা তো এখানে ক খ গ করলাম। ঘ নাম্বারে কি আছে? সত্তর মিটার নয় ভাগ সাত সমস্ত দশ নয় সমস্ত সাত ভাগ দশ সেন্টিমিটার যোগ আশি মিটার সতেরো সমস্ত তিন ভাগ পঞ্চাশ সেন্টিমিটার যোগ চল্লিশ মিটার সাতাশ সমস্ত নয় ভাগ পঁচিশ সেন্টিমিটার। তাহলে আমরা হচ্ছে এখানে দেখো যখন সমাধান করব সবগুলো পূর্ণ সংখ্যা একসাথে লিখলাম, সত্তর আশি চল্লিশ আর বাকি সমস্তগুলো একসাথে লিখলাম, ঠিক আছে। এখন সমস্তগুলো ভাঙাতে হবে। এটা কত হয়? নয় দশে নব্বই যোগ সাত, তার মানে সাতানব্বই। সতেরো আর পঞ্চাশ গুণ করলে হবে আটশো পঞ্চাশ, তার সাথে যোগ তিন আটশো তিপ্পান্ন। সাতাশ আর পঁচিশ গুণ করলে হবে ছয়শো পঁচাত্তর, তার সাথে যোগ নয় ছয়শো চুরাশি, ঠিক আছে। এভাবে করে আমরা এই সমস্ত ভগ্নাংশ ভাঙালাম। তাহলে এই তিনটা যোগ করে পাচ্ছি আমরা একশো নব্বই মিটার। আর এখানে আমাদের লসাগু হবে কত? লসাগু হবে পঞ্চাশ। তা দশের নাম তো পঞ্চাশের ভিতরে কয়বার পড়া যায়? পাঁচবার পড়া যায়। তাই সাতানব্বইকে আমরা গুণ করেছি পাঁচ দ্বারা। পঞ্চাশের নাম তো পঞ্চাশের ভিতরে একবারই পড়া যায়, আটশো তিপ্পান্নকে গুণ করেছি এক দ্বারা। পঁচিশের নাম তো পঞ্চাশের ভিতরে দুইবার পড়া যায়, ছশো চুরাশিকে গুণ করেছি দুই দ্বারা। তাহলে এখানে পাচ্ছি কত? একশো নব্বই মিটার যোগ এগুলো গুণফলগুলো লিখলাম, তারপর যোগ করে দেখলাম দুই হাজার সাতশো ছয় ভাগ পঞ্চাশ মিটার, ঠিক আছে। তার মানে এটাকে যখন আমরা এই যে ভাগ করব দুই হাজার সাতশো ছয়কে, তখন ভাগ করার সময় দেখবে কতবার ভাগ করা যায় সেই অনুযায়ী হচ্ছে আমাদের কাজ করতে হবে। তাহলে পঞ্চাশের নামটা যদি আমরা চিন্তা করি, দেখো প্রথমে হচ্ছে দুশো সত্তরের ভিতর পাঁচবার পড়া যাবে, তো দুইশো পঞ্চাশ হবে, বিয়োগ করে থাকে কত? বিশ। তার সাথে যদি আবার ছয় নেই তাহলে আবার কয় চারবার যাচ্ছে, ঠিক আছে। তাহলে চারবার গেলে এখানে হচ্ছে আমাদের থাকে কত দেখো দুইশো, তাহলে থাকবে ছয়। তাহলে অ্যান্সার কত? চুয়ান্ন সমস্ত ছয় ভাগ পঞ্চাশ। আর ছয় ভাগ পঞ্চাশ মানে কত আবার? ছয় ভাগ পঞ্চাশ মানে হচ্ছে তিন বাই এই তিন বাই পঁচিশ, দুই দ্বারা কাটাকাটি করলে, ঠিক আছে। তার মানে চুয়ান্ন সমস্ত তিন ভাগের পঁচিশ সেন্টিমিটার আমরা পাচ্ছি। তাহলে যোগফল হচ্ছে একশো নব্বই মিটার চুয়ান্ন সমস্ত তিন ভাগের পঁচিশ সেন্টিমিটার, এটাই আমাদের অ্যান্সার। বিয়োগ করো, সেম নিয়ম। ধাপ এক, হরগুলো লসাগু বের করতে হবে। ধাপ দুই, প্রাপ্ত লসাগুকে প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করতে হবে, আবার গুণফলকে লব হিসেবে ধরতে হবে। ধাপ তিন, প্রতিটি ভগ্নাংশের ক্ষেত্রে ধাপ দুই অনুসরণ করতে হবে এবং ভগ্নাংশগুলোর বিয়োগ করতে হবে। তো তিন ভাগ আট বিয়োগ এক ভাগ সাত, তাহলে দেখো আট আর সাথে লসাগু ছাপ্পান্ন, তাহলে সাত আটা ছাপ্পান্ন, সাত দ্বারা গুণ করবো তিনকে, আবার সাতের নামটা আটবার পড়া যায় ছাপ্পান্ন ভিতরে, তাহলে একে গুণ করবো আট দ্বারা, তিন সাতে একুশ, আট একে আট, একুশ থেকে আট বিয়োগ করলে থাকে তেরো, নিচে হচ্ছে ছাপ্পান্ন, এটাই অ্যান্সার। তারপর খ নাম্বার, আট সমস্ত চার ভাগের পনেরো বিয়োগ সাত সমস্ত তেরো ভাগের পঁয়তাল্লিশ। তাহলে আমরা হচ্ছে এখানে সমস্ত ভাঙাই আগে, আট পনেরো একশো বিশ যোগ হচ্ছে চার মানে একশো চব্বিশ হবে, আর সাত আর পঁয়তাল্লিশ গুণ করলে হয় তিনশো পনেরো, তার সাথে তেরো যোগ করলে হবে তিনশো আঠাশ। তাহলে পনেরো আর পঁয়তাল্লিশের লসাগু কত? পঁয়তাল্লিশই হবে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, একশো চব্বিশকে গুণ করবো তিন দ্বারা, বিয়োগ এটা যা আছে তাই তিনশো আঠাশ গুণ এক, তার মানে তিনশো বাহাত্তর বিয়োগ তিনশো আঠাইশ, নিচে হচ্ছে পঁয়তাল্লিশ, তিনশো বাহাত্তর থেকে তিনশো আঠাশ বিয়োগ করলে থাকে চুয়াল্লিশ, তাহলে অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে? চুয়াল্লিশ ভাগ পঁয়তাল্লিশ। গ নাম্বার, বিশ বিয়োগ নয় সমস্ত বিশ ভাগের একুশ, তাহলে বিশ বিয়োগ হচ্ছে এই সমস্ত ভাঙাই নয় আর একুশ গুণ করব, যোগ হচ্ছে করব এই বিশ। তাহলে দেখো নয় আর একুশ গুণ করে পাচ্ছি একশো উননব্বই যোগ হচ্ছে বিশ, তার মানে কত? বিশ বিয়োগ দুইশো নয় ভাগ একুশ। লসাগু একুশ, একুশ আর বিশ গুণ করবো, বিয়োগ হচ্ছে দুইশো নয়, তার মানে চারশো বিশ বিয়োগ দুইশো নয় অর্থাৎ দুইশো এগারো বাই একুশ। তাহলে একুশ দ্বারা যদি দুইশো এগারোকে ভাগ করি আমরা কত পাচ্ছি? দশ সমস্ত এক বাই একুশ, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। ঘ নাম্বার, পঁচিশ কেজি দশ সমস্ত এক ভাগের পাঁচ গ্রাম বিয়োগ সতেরো কেজি সাত সমস্ত সাত ভাগের পঁচিশ গ্রাম। তো এখানে হচ্ছে আমরা আমাদের যেই পূর্ণ সংখ্যা সেগুলো আলাদা লিখলাম আর ভগ্নাংশগুলোকে হচ্ছে আলাদা লিখলাম, সমস্ত যেগুলো। তাহলে দেখো পঁচিশ বিয়োগ সতেরো আর এখানে হচ্ছে দশ সমস্ত পাঁচ ভাগের এক বিয়োগ সাত সমস্ত সাত ভাগের পঁচিশ, সমস্ত ভাঙাই পাঁচ দশে পঞ্চাশ যোগ এক একান্ন হবে, আর এখানে হচ্ছে সাত আর পঁচিশ গুণ করলে একশো পঁচাত্তর যোগ সাত একশো বিরাশি হবে। তাহলে পাঁচ আর পঁচিশের লসাগু হচ্ছে পঁচিশ, পাঁচের নামটা পঁচিশের ভিতরে পাঁচবার পড়া যায়, তার মানে একান্ন গুণ পাঁচ বিয়োগ পঁচিশে হচ্ছে একাশি, একশো বিরাশি গুণ এক, তার মানে দুইশো পঞ্চান্ন থেকে একশো বিরাশি বিয়োগ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তিয়াত্তর বাই পঁচিশ গ্রাম, তার মানে আট কেজি যোগ হচ্ছে কত? এখানে আমরা পাবো যে দুইশো দুই গ্রাম, কারণ দেখো তিয়াত্তর বাই পঁচিশ গ্রাম মানে হচ্ছে কত, তুমি যখন ভাগ করবে সমস্ত আকারে নিবে তখন কিন্তু অ্যান্সারটা তোমার এরকম বের হবে। এই দেখো আমরা যদি পঁচিশ দ্বারা তিয়াত্তরকে ভাগ করি তাহলে এখানে পাচ্ছি দুই, এখানে পাচ্ছি পঞ্চাশ, বিয়োগ করে থাকে তেইশ, তুমি দুই গ্রাম তো আমাদের গেল, ঠিক না? সাথে থাকবে কত? তেইশ ভাগের পঁচিশ গ্রাম। তাহলে অ্যান্সার কত দাঁড়াচ্ছে? আট কেজি দুই সমস্ত তেইশ ভাগের পঁচিশ গ্রাম, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আজকের এই ভিডিওতে আমরা চার পাঁচ ছয় এই তিনটা প্রশ্নের সমাধান করেছি, বাকিগুলো আগামী ক্লাসে করে দিব। তো এতক্ষণ তোমরা দেখেছো দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এক অনুশীলনী এক দশমিক চার পৃষ্ঠা তেইশ এর চার থেকে ছয় নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।